মাসের প্রথম সোমবার, দ্বিতীয় সোমবার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এটা আমার তৃতীয় সোমবারের ভিডিও। দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তোমরা এভাবেই পাশে থেকো। আমি পুজো করার সময় মন্ত্রটা বলছিলাম, সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওম স্তম্ভকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনায় মৃত্যুর্মুক্ষীমমামৃতম। ওম স্তম্ভকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনায় মৃত্যুর্মুক্ষীমমামৃতম। ওম স্তম্ভকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনায় মৃত্যুর্মুক্ষীমমামৃতম। ভগবানের জন্য যা যা ফুল আনা হয়েছিল সমস্ত ফুল ঝুড়িতে ঢেলে ফেললাম। এবার এর মধ্যে থেকে বেলপাতা, তুলসী পাতা, দুব্বো সব আলাদা করে নিয়ে যে ভগবানকে যেটা দেয়া সেটাই দিতে হবে, আলাদা করে নিচ্ছি। আর আগে গোপালকে আমি স্নান করিয়ে গোপালকে বসিয়ে দেব, খাবার দিয়ে দেব, তারপর আমি সমস্ত ঠাকুর করব। কেননা Bholenath কে দিতে গেলে আমার একটু সময় লাগবে, কেননা Bholenath কে স্নান করানো, দুধ গঙ্গা জল দিয়ে সব কিছু দিয়ে, সেই জন্য আগে আমি তোমাদেরকে একটু মন্ত্রটা শেয়ার করলাম, ভিডিওটা আগে দেখিয়ে দিলাম। কিন্তু আমি প্রথমে গোপালকে স্নান করিয়েছি, তারপর কিন্তু আমি সমস্ত ঠাকুরকে যেটা রোজ করি সেটাই করেছি। আজকে তোমাকে গোপালের স্নানটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। গোপাল সোনার স্নান হয়ে গেছে, ওকে তোয়ালে দিয়ে ভালো করে আগে পুছিয়ে নেবো, পুছিয়ে জামা পরিয়ে ওকে বসিয়ে দেবো। তারপর আমি চন্দন টন্দন সব লাগিয়ে মালা পরাবো। তোমরা দেখতে থাকো বন্ধুরা। গোপাল সোনাকে সুন্দর একটা জামা আমি পরিয়ে দিয়েছি, পরিয়ে এবার ওকে চন্দন দিয়ে সাজিয়ে তারপর ওকে সিংহাসনে বসিয়ে দেবো। এখানে রাধা মাধবকেও স্নান করিয়ে পুছিয়ে জামা কাপড় পরানো হয়ে গেছে, গোপাল সোনাকেও বসিয়ে দিয়েছি, সমস্ত কমপ্লিট হয়ে গেছে। রাধাকৃষ্ণ তো দেখিয়ে দিলাম। এখানে উপরে জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা সবাইকেই মালা দেয়া হয়ে গেছে, ফুল মালা চন্দন দিয়ে সাজিয়ে ভোগ দেওয়া হয়ে গেছে। এবার উপরে যে Bholenath কে সাজিয়ে তুলে দিয়েছিলাম সেটারই স্ক্রিপ্ট তোমাকে দেখাচ্ছি, কিন্তু স্নানটা করেছি সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
তোমরা দেখতে থাকো। আমার তো সিংহাসনে প্রচুর ঠাকুর, সবাই জানো, অনেক ঠাকুর রাখা রয়েছে। সব ঠাকুরকে দিতে আমার বেশ সময় লাগে। Bholenath কে আমি স্নান করাবো দুধ, গঙ্গা জল, ঘি, মধু, অগুরু, চন্দন আর সিদ্ধি সমস্ত কিছু জলের সাথে মিশিয়ে নিয়েছি, আর তার সাথে তো দুধ আছেই। দিয়ে Bholenath কে স্নান করাবো। Bholenath কে স্নান করানোর পর গুছিয়ে তারপর তো মালা, চন্দন, ধূপ, মোমবাতি সব কিছু দিয়ে সাজিয়ে বসাচ্ছি, সেটাও তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দিচ্ছি। দেখো আমি সমস্ত করে রেডি করে নিয়েছি। আর দুধ আর বেলপাতা এখানে রাখা আছে, আমার ছেলে স্নান করে এসে ও কিন্তু দেবে, সেই জন্য প্রত্যেকবার কিন্তু আগেও দিয়ে দেয়, ওর আজকে দেরি হয়েছে বলে একটু দিতে দেরি হয়ে গেল। যাই হোক, আর এখানে আমার বরমশাই পড়ে নিচ্ছেন অষ্টশতনাম শিবের। শিবের যে অষ্টশতনাম আছে সেইটা কিন্তু সোমবার করে আমাদের রোজই পড়ে। আর এখন তো শ্রাবণ মাস, বাবার জন্ম মাস যেহেতু, সেহেতু তো সোমবার পড়তেই হবে। আর এই বইটা পড়া কিন্তু খুবই ভালো, অষ্টশতনামটা আমি শুনি কিন্তু পড়ি না, আমার সময় হয় না। এদিকে আমার রান্নাও পড়ে আছে, রান্না করতে হবে। আর শ্রাবণ মাসে সোমবার সকালটায় আমরা তো ভাত রুটি খাই না, সাবু খাই বা ঠান্ডা কোনো জিনিস খাই। বেলা ফল আর সাবুটাই আমরা খাই, আর কোনো ফল মানে ফল বলতে বেশি ফল খাই না, কেননা বেশি ফল সাবুর সাথে খেলে না আমার একটু অ্যাসিডিটি হয়, যার জন্য আমরা দেখো লেবুটা এনেছি, এটা মুসুম্বির, এত বড় মুসুম্বির লেবু, মানে একটা লেবু কেটেছি এতগুলো হয়েছে, তাই জন্য বললো বেশি ফল কেটো না। আর এইটা ড্রাগন ফলটা পুরো শক্ত, এখন খাওয়াও যাবে না কাটাও যাবে না, আমি টিপে দেখছি এত শক্ত, একে দুদিন রাখতে হবে। দেখছি কালকে যদি বাইরে রেখে পেকে যায় তবেই কালকে কাটবো, নয়তো বা কাটবো না। আর এই লেবুটা ছোট, আর ওই মুসুম্বি লেবুটা দেখো এত বড়, কেটেছি মানে প্রচুর এ হয়ে গেছে। এবার যাই হোক, সাবু টাবু মাখা হয়ে গেছে, সবাইকে সাবু দিয়ে দিয়েছি, তোমাদের সঙ্গে সাবুটা শেয়ার করে দিলাম। সাবু, কলা, দই দিয়ে মাখা হয়েছে। এটাই হচ্ছে আমাদের সকালের, দুপুরের, সকালের নয় দুপুরের আমাদের খাবার। আর বিকেলে আমাদের যা যা রান্না করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর একটু মালপো ভেজে নিয়েছিলাম বিকেলবেলার জন্য, সুজি আর ময়দা দিয়ে মালপো ভেজেছিলাম, এগুলো বিকেলবেলা একটু খাওয়া হবে, কেন বিকেলবেলা তো বাইরের কিছু খাবো না, সোমবার তো বাইরের কোনো কিছু খাই না। আর এমনিও আমি শ্রাবণ মাসটা বাইরের কোনো কিছুই খাই না, সবই মোটামুটি ছোঁয়া থাকে, সেই জন্য ঘরেই তৈরি করা জিনিস খাই। সোমবার বলো আর এমনি সারা মাস বলো, যাই হোক। মালপো কিন্তু খুব ভালোই আমার ভাজা হয়েছে, রেখে দিয়েছি, বিকেলবেলা খাবো। আর দুপুরবেলা কী কী রান্না করলাম রাতের জন্য সেটাও তোমাদের সঙ্গে আবার শেয়ার করে দিই।
এদিকে চাটনির একটু টমেটোটা সেদ্ধ বসিয়েছি, এদিকে তোমার কুমড়ো আলু দিয়ে আর হচ্ছে ছোলা দিয়ে, তোমার এই যে ছোলা রয়েছে ছোলা দিয়ে একটা তরকারি রান্না করব। আর ফুলকপি ফুলকপি আলুর তরকারিটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, রাতে কি কি করেছিলাম সেই থালিটাও তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দিচ্ছি। ডিনারটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দিই। কুমড়ো আলু দিয়ে একটা তরকারি করা হয়েছিল, ফুলকপি আলুর তরকারি, আর হচ্ছে পরোটা। এই ছিল রাতের আমাদের সোমবারের ডিনার। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। ভিডিওটা তাহলে আমি আজকে এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা তোমাদের সবাইকে।